পুলিশ কিন্তু জল কামান চালাচ্ছে। সব মিলিয়ে হাওড়া ব্রিজের চত্বর, এখানে ইতিমধ্যেই রণক্ষেত্রের আকার ধারণ করেছিল পরিস্থিতি। পুলিশ জল কামান চালিয়ে কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করছে জনতাকে। সব মিলিয়ে এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই ছবি, পুলিশ পুলিশ জল কামান চালাচ্ছে। সব মিলিয়ে যেসব বিক্ষোভকারীরা ছিলেন তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা হচ্ছে।
এলাকায় বাঁশ পাতা চেয়ে বেশি মানুষ
আপনাদের সরাসরি যেই ছবি দেখাচ্ছি, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হাওড়া ব্রিজ চত্বরে যে বিক্ষোভকারীরা বিক্ষোভকারীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করছিলেন, প্রায় ভেঙে ফেলছিলেন, সেই বিক্ষোভকারীদের হটানোর জন্য পুলিশ জল কামান জল কামান চালালো। জাতীয় পতাকা নিয়ে বিক্ষোভকারীরা জল কামানের সামনে দাঁড়িয়ে রয়েছেন। সব মিলিয়ে হাওড়া ব্রিজ চত্বরে এমজি স্ট্র্যান্ড রোডের যে সংযোগস্থল রয়েছে, অর্থাৎ কলকাতার দিক থেকে হাওড়া ব্রিজ যাওয়ার যে পথ, পুলিশ কিন্তু জল কামান চালাচ্ছে। সব মিলিয়ে হাওড়া ব্রিজের চত্বর, এখানে ইতিমধ্যেই রণক্ষেত্রের আকার ধারণ করেছিল পরিস্থিতি। পুলিশ জল কামান চালিয়ে কিন্তু ছত্রভঙ্গ করার চেষ্টা করছে জনতাকে। সব মিলিয়ে এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই ছবি, পুলিশ পুলিশ জল কামান চালাচ্ছে। সব মিলিয়ে যেসব বিক্ষোভকারীরা ছিলেন তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা হচ্ছে।
এলাকায় বাঁশ পাতা চেয়ে বেশি মানুষ
আপনাদের সরাসরি সেই ছবি দেখাচ্ছি, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর হাওড়া ব্রিজ চত্বরে যে বিক্ষোভকারীরা বিক্ষোভকারীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করছিলেন, প্রায় ভেঙে ফেলছিলেন, সেই বিক্ষোভকারীদের হটানোর জন্য পুলিশ জল কামান জল কামান চালালো।
একই অনুরোধ করছি,
জাতীয় পতাকা নিয়ে বিক্ষোভকারীরা জল কামানের সামনে দাঁড়িয়ে রয়েছেন। সব মিলিয়ে হাওড়া ব্রিজ চত্বরে এমজি স্ট্র্যান্ড রোডের যে সংযোগস্থল রয়েছে, অর্থাৎ কলকাতার দিক থেকে হাওড়া ব্রিজ যাওয়ার যে পথ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।